এইভাবে ঠেংটা ধরবো, তুমি এইভাবে বললে ও মা গো মা গো।
দুধ শালা, শালা ফোন দিয়ে আমাকে এখানে এলো। ধুর শালা কই।
লাগো লাগো লাগো, পাউডার মনে ভাঙ্গা গেছে গো। শালার বেকার মানুষ রে, কাজ কাম নাই রে। গার্লফ্রেন্ড যদি কি কই তাই দে বলে উন্না দিমু কিন্না, এই দিমু সেই দিমু। দেখি ফেসবুকে আমাইয়া কেউ কি কাজের বিজ্ঞপ্তি দিল। এই তো রে এক ভাই দিছে কাজের ট্রেনিং। আরে নাম্বার তো দিয়ে আছে, দেখি একটা কল দিই। আরে কল তো যায় না, ঠিকানা তো দেওয়া আছে, কদমতলি জংলার ঘাট। আরে তাইলে যাই, কদমতলি তো আমাদের থানার ভিতরে, তাইলে যাই রিস্কা লইয়া যাই গাই। আরে রিস্কা তো লিয়া যাই, মুখিয়া তো নাই, চলি আইটা যাই। আরে বাইটা তো এই ঠিকানাটাই দিল, এখানে তো কেউ নাই, বুয়া টুয়া নাকি রে। ভাবছিলাম চাকরি করমু কইরা গার্লফ্রেন্ড উলফ্রেন্ড লইয়া ঘুরাই, কপালে আর নাই রে। দেখি ওই দেখা যায় একটা ভাই আছে, জিজ্ঞাসা করি গিয়ে।
আজকে তো কোনো কাস্টমার ফাঁদে পড়ছে।
ভাই এই ঠিকানাটা চিনেন?
ও তুমি চাকরি করতে চাও?
হ ভাই হ, চাকরি করমু।
ও তাইলে আমার কাছে এসেছো, বসো। ও তাইলে এটা আমি দিয়েছি বিজ্ঞপ্তি ফেসবুকে।
হ ভাই হ হ,
ও বসো বসো বসো, এখানে বসেন।
বসেন ভাই।
ও তোমার চাকরির দরকার?
হ ভাই হ, চাকরি করমু।
কি চাকরি চাও?
আরে ভাই যে কোনো একটা হইলো।
ও ভাই চাকরি নিবেন?
হ
আর ঠান্ডা তো খাওয়ার কথা বলবো না, কারণ আমার কাছে টাকা নাই। তোমাদেরকে দিয়ে আমি ট্রেনিং দেওয়াই আমি টাকা নেবো, কারণ আমার কাছে টাকা নাই। তো আপনি কি চাকরি চাও?
যে কোনো একটা হইলো ভাই, চাকরি হইলো হইলো।
ও পড়ালেখা করো নাই?
না ভাই ওটা পাস আর কি, বুঝছেন না।
ও এই জন্য আমার বিজ্ঞপ্তি পেয়ে ছুটে এসেছো।
হ ভাই হ
আমি তোমাকে বলি, অন্য জায়গায় গেলে 5 থেকে 10 লাখ টাকা লাগে, আগে টাকা দেওয়া লাগে, কিন্তু আমাদের এখানে কোনো টাকা লাগবে না। কোনো টাকা পয়সা দেবার কথা আমি বলবো না, বলবো না, বলবো না। আমাদের এখানে পাচ্ছেন সুযোগ সুবিধা, কারণ আপনি হাত পাতলেই টাকা, শুধু টাকা টাকা টাকা, শুধু টাকার টাকা। কোনো টাকা আমাকে দিতে হবে না, কোনো বোনাস দিতে হবে না। আপনার রাস্তাঘাটে হাত পাতলেই পেয়ে যাবেন শুধু টাকা টাকা। 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, যার কাছে যেত থাকবে হাত পেতে, সেই শুধু টাকার টাকা আপনাকে দিবে। কোনো টাকা আমাকে আগে দিতে হবে না। ট্রেনিং আমি তোমাকে শিখিয়ে দিব, পারবে তো?
হ ভাই পারবো পারবো।
ও তাহলে তোমাকে আমি কিছু পরীক্ষা করাবো।
ভাই পরীক্ষা টরীক্ষা না নিলে ভালো হয় না, আমি তো অটো পাস, বুঝেন না নি, কিছু পারি না।
ও পন্ডিতের ঘুরাঘাড়া। তাইলে একটা শর্ত আছে,
হ ভাই বলেন কি শর্ত?
ব্যবসাটার তুমি নিবে অর্ধেক, আমি অর্ধেক, আধা আধি করবো টাকা, আর কাজ করবে তুমি, লিডার থাকবো আমি। টাকা পয়সা তুমি আনবে, বাগাবাগি করবো দুই ভাগ, পারবে তো?
ইস রে কাম কাজ তো নাই। আচ্ছা যাই মাইনা লই। হ ভাই পারবো।
হ্যাঁ এখন তো জায়গাতে আসলে তো পারবে। তাহলে শুরু করা যাক।
হ ভাই শুরু করা যাক।
হ্যাঁ দাঁড়াও, এমনি এমনি যাবে নাকি? কিছু জিনিসপাতি কিনো আগে আমার কাছ থেকে, কিছু কিনা লাগবো।
কি ভাই কিনবো কি?
হ্যাঁ একটা ভালো দেখে খুব একটা ছিঁড়া পাঞ্জাবি আর একটা তালা।
ভাই পাঞ্জাবি দিয়ে কি করবো, এর মাঝে হচ্ছি
হ্যাঁ আরে কেরসমা দেখাতে হবে না গিয়ে? তাহলে দাঁড়াও, টাকা পয়সা পরেই দিও, আগে নিয়ে নাও। এই দেখেন খুব ব্র্যান্ডেড, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এটা কিন্তু
আরে ভাই বললেন তো ভালো পাঞ্জাবি, এটা দেখি সিয়া বিরিয়া গন্ধ করে ভাই।
ওহো যাই হোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কেউ আবার দেখতে পারবে না, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি পরেন দেন। আরে হ্যাঁ ভিখারির ট্রেনিং আমার আইফোন নিয়ে, হ্যাঁ এত মোবাইলের দরকার নাই।
পরবো ভাই পরবো।
ও তাড়াতাড়ি পড়ো, দিন দিন জুতা উতা দিয়ে দেন। হ্যাঁ আবার আইছি, কাউকে কিন্তু বলবি না আমার, বুঝছো? বলে তো কার লোক, বলবে আমি আমার একাই, বুঝছোস?
না ভাই না না।
আমার নাম বলবি না, ওগুলো আমি লুকিয়ে রাখি। তুই পাঞ্জাবি পর। কি বাবু কাজ শেষ তো?
ও
তাইলে এই যে বাটাটা নেও, আর উদ্বোধন কিন্তু আমার না ব্যবসা, উদ্বোধন আমি করব।
স্যার এই কাজটা আমি কোথায় করব?
এই নাও। ও এই কাজ, এ আবার কাজ মারা, ভিক্ষা করতে আইছি 5 টাকা 10 টাকা, আবার কাজ মারা, এ এত কাজের দরকার নাই। আমি তোমারে বলি, এই যে লাঠিটা নিয়ে এইভাবে এইভাবে হাঁটবি, আর রাস্তাঘাটে মানুষের দাঁড়ো গেলে আমাকে একটা ইশারা দিবে, আমি বেরিয়ে এইভাবে ঠেংটা ধরবো, তুমি এইভাবে গেলে ও মা গো মা গো ফাউটা ভেঙে দিল রে, এ কোনো পারসন লাগবে আমার, কেউ 20 টাকা দাও 10 টাকা দাও, চিল্লা চিল্লি করলে মানুষ বেদম টাকা দিবে, টেকার বন্যা বইয়ে দিবে। পাটায় যখন আটবো না তখন আমাকে ইশারা দিবে, আমি সে টাকা নিবো। একটা দোকানে যাবে, দেখবে লোক বিস্কুট কিনে খায়, কলা কিনে খায়, চা খায়, ওদেরকে গিয়ে বলবে স্যার আমি 20 বছর ধরে কিছু খাইনি। তারা বলবে আরে শালা তোর তো 10 বছর। তুই তখন বলবে আপনাদের স্বভাবই এটা, আমাদের গরিব গুড়াকে চৌকে দেখেন, আর কেউ কিছু করতে পারে না। তখন হাইন দেয়া একটু বাপ দই দিয়া পেঁচা লাগে সেইটা আসবে, পারবে না?
ফারুম ফারুম।
আরে বেটা তুই তো একদম বেটা আমার মান সম্মান রাখতে পারবি বেটা। তাহলে দা লাঠিটা এভাবে ধরে এভাবে কমরে হাত দিবে, বোঝা যাবে না কিন্তু যে আমার সাথে সাথে আয় তো। এ বলবে কোথায় আছেন ভাই আর ভাবি, 10 টাকা দেখা দিয়া যান, বলতে পারবে না?
বলতে পারবো বলতে পারবো।
সুন্দর করে কানবে, যখন দেখবে পানি আসে না সেব লাগিয়ে দিবে, পারবে না? যা তাহলে আমি এখন আলি।
দুধ শালা শালা ফোন দিয়ে আমাকে এখানে এলো। ধুর শালা কই
আল্লাহ গো, লাগো লাগো, পাউডা মনে ভাঙ্গে গেছে গো, আল্লাহ গো পাও ভাঙ্গে গেছে রে ভাই। ভাই এখন অপারেশন লাগবে ভাই, আল্লাহর নামে 10টা টাকা দেন ভাই। ভাই গো পাও ভাঙ্গে গেছে গো।
ভাই, আমার কাছে ফাঁপন গেছে।
ও ভাই পাও ভাঙ্গে গেছে রে রে।
দেখি তো, দেখি তো।
ইয়া আল্লাহ ভাই আপনি লাইনে আরো পাউডা ভাঙ্গে দিলেন ভাই। এখন 10 টাকার জায়গা 15 টাকা দিয়ে দিব, নাহলে আমি দিতাম না।
হ্যাঁ আরে ভাই টাকা পয়সা নাই আমার কাছে, টাকা পয়সা নাই। ভাবছিলাম 10 টাকা দিব, এখন ফোন রেডি আছে।
কি ভাই 10 টাকা, 10 টাকা লাইলে তো আমার পাউডা ভাঙ্গে লাগছে, এখন 15 টাকা নাইলে আমি দিতাম না, নাইলে আমি মামলা করবো টানত দিয়া।
দেখ যা মামলা কর গিয়া, তোর ফাবাঙ্গা কিভাবে মামলা করবি?
হ্যাঁ রে আমার উস্তাদ আছে না, উস্তাদ।
এটা 10 টাকা দিমু, তুই এখান থেকে চলে যা।
আরে 10 টাকা দিবেন এই জায়গাত বইলাম, ওই মামলা করবো আমি আজকে। ফোন দিতাম নি, ফোন দিতাম নি, হ্যাঁ দিতাম ফোন, হ্যাঁ ফোন দিমু।
দে দে তোর উস্তাদের ফোন দে, দে নাকি আমি দে দে দে।
দাঁড়া দাঁড়া, টুন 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 টুন। হ্যালো উস্তাদ, এরে চাইতেছি 15 টাকা দিত, হে দে 10 টাকা। হে আমার লাল ব্যবসাত লাল বাতি জ্বলাই দিয়েছে। আমি কেন বাগ নাইছি, গাঙ্গিতে বাইশ চাইছি নাকি? এ লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা এ আমি ব্যবসা করি, এ আমারে দেয় 15 টাকার টাকা 10 টাকা দেয়। এ কি মনে করছে? এ এলাকা সব ফুলা পাইনে ফাওয়াত ভাঙ্গা দিম বেটা, চিহ্ন আমার খেডা। এ উস্তাদ আইতাছে, হ্যালো উস্তাদ তাড়াতাড়ি আইন, এ কাজির বাজার ফিসের গল্লি মার্কেটে তাড়াতাড়ি আইন। এই শালার পুরো আমার 15 টাকা দেয় না, 10 টাকা দে।
হ্যাঁ হ্যাঁ তোর উস্তাদ আজকে একটা হয়ে দেবো তোর উস্তাদের সাথে।
দিব দিব কাইটা, চিনোস আমগো উস্তাদ রে, চিনোস।
এসে শালা ফকির আবার উস্তাদ আছে।
ও বসলাম ওই জায়গা, আর দামু না।
আমি যাই।
এ বেটা কি জানো ব বেটা ব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব না, যাইতে পারছি না।
কিরে তোর উস্তাদ কই?
আইবো বেটা আইবো, রাগ করাইয়া দিব ঠ্যাং টুং ভাঙ্গা।
আইবো।
কিরে কি হয়েছে?
আমার উস্তাদ বলে কথা। উস্তাদ তার ঠ্যাঙ্গো লাগিয়া আমি টাকায় পড়ছি, পরে আমার পা ওইখানে হাইটা লাইছে। হে কি করছে, আতে দিয়া জাতা মাইরা গাতা দিয়া বইরা লাইছে। এখন আমি তারে ওই 15 টাকা দিতে 15 টাকা দেয় না বেটা।
ফোন ধরে আসাইছ এর ও তুই না এ রে চিনছত?
ও উস্তাদ। না উস্তাদ চিনি না, আপনি চিনেন নাকি?
এও তোর মতন আগে আমার কাছে চাকরি করতো 1.5 মাস আগে, যেটাকে বাংলায় বলে ভিখারি। শালা ফোন ধরে দে না। এই টাকা দে, দে টাকা, তুই চাই রে কেন?
কেটে
তুই হালো কেন? এ সব কিছু বার হইরা দে।
বেটা টিয়া দে, টিয়া দে, 15 টাকা দে।
এ এ দাঁড়া, আমাদের সেকেন্ড ইনকাম হয় প্রায় 2 থেকে 3 কোটি টাকা। এ আমাদের 15 সেকেন্ড লস করছ, 15 লাখ টাকা দে। এ তুই চাই রে কেন? টাকা বার কর, সব বার কর, এ
নাই নাই নাই,
বেটা টিয়া দে, টিয়া দে।
সব বার কর। এ এ তাম ছুইছে, সবগুলো বার কর, সব বার কর।
তা নাই।
উস্তাদ টিয়া তো পাই নাই, একটা ফোন পাইছি আইফোন।
ও ও শালা ভিখারি, সে তো ভিক্ষা করে আবার টাকা।
না ভাই, আমার মোবাইল দিয়ে দেন ভাই।
যা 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 যা, এ সব
না ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই। না ভাই,
আরে বেটা যা,
আয় যা
দিয়ে দেন ভাই আমার মোবাইল।
আগে 10 টাকা দিয়ে দিতি তাইলে তো হইতো না।
সর। এ তামসই সেগুলো, এ টেহা দিত, তার বাপের টেহা দিত নাকি? আমরা টেহা আমরা দিত, হ্যাঁ কেমে কে করে? এ 10 টাকা ভালো ভালো দিলে আজকে যদি আইফোনটা থাকতো, দিছি মাইরা একদম জায়গা মতো 1.5 লাখ টাকার আইফোন।
উস্তাদ আইফোন 15 প্রো
ও চল, এ টেহা দে না শালা, চল।
আরে এই তো সেই স্যার ফেসবুকে বলেছিল চাকরি দেবে, যাই গিয়ে চাকরি ম্যানেজ করে আসি।
এ তার বাপের টাকা দিত,
হ্যাঁ স্যার, আপনি তো বলেছিলেন ফেসবুকে চাকরি দেবেন।
ও চাকরি নেবেন তাহলে
ও
হইছে কাম।
দাঁড়াও, তুমি যাও, তোমাকে আমি ফোন দিব। আচ্ছা যাও, আরে যাও, আরে এদিকে আসো আসো। 100 টাকা দিলাম আমি তোমাকে, 10 টাকা দাও, আমি চা খাবো, যাও। এ লন্ডনী মানুষ দেখলেই ফকির টকির পিছন লিয়া লয়, এটা তাদের স্বভাবই। তাহলে চলো ওইদিকে আমরা বসি গাছতলায় গিয়ে, আসো।
আল্লাহ আমি আর তার ব্যবসা করবো না, আমার সব কপাল কপাল হারা দিন হারা রাইতটা পর্যন্ত আমার এই ফতের দ্বারে ব্যবসা করাইছে। যাই 10টা টাকা পাইছিলাম, হালার ফুতে ওই 10টা টাকা লইয়া গেছে। ভাবছিলাম নিয়েদের দোকানে গিয়া চা খাইম, 4 টাকাটাও লইয়া গেছে। আল্লাহর আমার কপাল রে, আমার গার্লফ্রেন্ড আর গিফট দেওয়া হইলো না। যাই তারে গিয়া কই সাপ সাপ নিচু ধরে, আমি আর তার ব্যবসা করবো না, আমি আর তার ব্যবসা করবো, ইজাত ব্যবসা আমি করি না।
চাকরি
এই বেটা, আমি আর তোর ব্যবসা করবো না। কি বেটা সারাদিন কাজ করাইছ, কাম করাইছ বেটা, ফকিরির মাঝে ভিক্ষা করাইছ, আমার মান সম্মান কিছু নাই বেটা। আমার গার্লফ্রেন্ড শুনলে তো আমার জুতা দিয়ে তুতা লামাই দিব বাই দিয়া। আমি আর তোর ব্যবসা করবো না রে বাবা, তুই তোর একটা রাখ আর তুই তোর যা, আমি আর তোর ব্যবসা করবো।
কি হয়েছে ভাই, আপনি তো চেঁচে গেছেন কেন?
আরে ভাই আপনি জানেন না ভাই, পথে দাঁড়ে।
আরে আরে দাঁড়া দাঁড়া, আমি বলি, আরে ভাই দেখেন না লন্ডন দেখছে 100 টাকা দিয়ে 10 টাকা ফেরত আনছি, এখন 60 টাকা লাগা।
আরে কি 10টা বেটা, 10টা টাকা আমি ফতের মানে ভিক্ষা করছি বেটা, ভিক্ষা করছি, 10টা টাকা মতো লিয়া গেছ।
এ দা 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 দা, আরে আমার ব্যবসার মধ্যে লস this না, দা দা দা।
আরে কেন তুই আমার 10টা টাকা দে রে বাবা।
আরে আমি বলি,
হ্যাঁ আরে কি ভাই ওই দেশ না সত্যি মারতেন ভাই, আপনারাও ভাই চাকরি ডান্ডা দিয়া ভাই ভিক্ষা করাইব পড়তে ভাই, আল্লাহর রাস্তা হইছে ভাই, চলেন ভাই, চলেন ভাই, এই হালার ফুয়ে করে।
আরে ভাই চাকরি তো ভেরি ইম্পর্টেন্ট। আরে চল চল চল।
আরে ভাই ও মূর্খ করে মূর্খ, চাকরিতে ভেরি ইম্পর্টেন্ট কি জানে কিছু জানেন ভাই, ভিক্ষা করাইবো ভাই, ভিক্ষা করাইবো, আল্লাহর পাওয়া ধরে ভাই আপনি আনবে ভাই, ভিক্ষা করাইবো ভাই আপনি, ইতার লাগা চাকরি করে না ভাই।
কি কি এ সবাই আমার দামা দে,
ওই দয়া বেটা তোর এটা আর 10টা টাকা দে, 10টা টাকা দে রে ভাই, ওই আইফোনটাও আরো বেটার 10টা টাকা দিলা না না 10টা টাকা দে, আমি চা খাই বেটা।
দা নাই, দা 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 দা, আরে অন্যদিন দিব, দা দা না দা, শালা নাই রে তাহলে।
শালা যা দেখছো এ শালা ভিক্ষার খান দেওয়ার, যা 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 যান যান যান, চাকরি দেন বেরে, তুমি বুঝছি না তো, যাও যাও।
10টা টাকা দে, আমার 10টা টাকা বেটা, আইফোনটা রাখ গেল। না রে ভাই, আপনি আইন দে রে ভাই, আইন দে রে ভাই, আইন আইন। এ ভিক্ষা করাইব আমরা, ভিক্ষা করাইব।
এ চাকরি করবে আবার বেরেন ফরেস্ট ট্রেনিং, এগুলা বুঝে না, আবার চাকরি করতে এসে এ সে বলে চাকরি করবে, চাকরিতে not interest. ও আরে ওইগুলা তো লুকায় নেওয়া লাগবো, কেউ যাতে বুঝে না। এ অফিসারের সাথে বিয়াদবি, বুঝবে বুঝবে, in the Fred stone in the বুঝবে, অভিশাপ দিলাম তোকে, আল্লাহর গজব পড়বো তোর উপরে, দেখিস শালা। এ আমার চাকরি রে লুক লিয়া জায়গা শালা, তার অত বড় স্পর্ধা। যাই।